এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ হচ্ছে, ঝিনুকের কাজটা এসে বসবে, জাস্ট ভাবা যাচ্ছে না। উপরের দিকে যে কাজগুলো হচ্ছে না,
কাজ কিন্তু জোরদার এগোচ্ছে এই কল্যাণী আইটিআইতে। চলুন আজকে ভিডিওটা শুরু করি কল্যাণী আইটিআই এর ভেতরের মণ্ডপ সজ্জা দিয়ে, তারপরে বাইরের অংশ তো নিশ্চয়ই দেখাবো, তবে ভেতরে কিন্তু কাজ চলছে জোরদার, আর ভেতরটা দারুণভাবে সেজে উঠছে এই কল্যাণী আইটিআই মোড়ে।
এখানে এখনো পর্যন্ত টুকরো টুকরো করাতগুলো রয়ে গেছে, করাত দিয়ে ছোট ছোট করে টু পিসগুলোকে কাটার কাজ চলছে। চারিদিকে কাজের যে ব্যস্ততা, ছড়ানো ছেটানো রয়েছে জিনিসপত্র। এখানে যারা কাজ করছে তাদের জন্য চা এসে গেছে, তারা চাটা খাবে আর কি। তো এখন বাইরে বাইরে এখন রেস্ট নিচ্ছে কর্মচারীরা এখানে, কারণ অক্লান্ত পরিশ্রম। কারণ সকাল, আগের বারও বলেছিলাম, সকাল 7টা থেকে শুরু হয় এখানে কাজ, আর প্রায় সন্ধে নেবে রাত্রির দিকে গড়িয়ে যায়, এখানে কিন্তু কাজ হতেই থাকে। আপাতত এই জায়গাটা এখনো পর্যন্ত ফাঁকা রয়েছে, এখানেও জোর কদমে কাজের ব্যস্ততা থাকে, কাজ চলতে থাকে। আর এই অংশটা দেখো, এখানে একটা কিছু তৈরি করে রাখা রয়েছে, কি জিনিস সেটা একবার তোমাদেরকে আমিও দেখবার চেষ্টা করি, তোমাদেরকেও দেখাই। কিছু একটা অংশ, কিছু একটা যাই হোক, এখানে একটা কিছু এরকম ভাবে তৈরি করে রাখা রয়েছে, যেটা হয়তো প্যান্ডেলেরই কোনো না কোনো অংশে কাটবে। আর উপরে যে হাফ রাউন্ড গুলো, যেগুলো রাউন্ডের মতন অংশ, এ দেখো এখানে এগুলোকে কেটে রাখা রয়েছে, মন্দিরের চূড়ার মতন অংশগুলো, যেগুলো কিন্তু উপরের দিকে লাগানোর কাজ চলবে। রাউন্ড রাউন্ড যেগুলো উপরের দিকে সব লাগিয়ে কিন্তু এখানে জোর কদমে কাজ চলছে। বিশ্রামের পর আবার যারা এখানে কাজ করছে তারা কিন্তু আস্তে আস্তে কাজে ব্যাক করে আসছে। একভাবে কাজ তো করা যায় না, একটু রেস্ট তোর প্রয়োজন হয়। এখানেও দেখো এসে কাজ শুরু হয়ে গেছে। প্রায় রাত আর কিছুদিন পর থেকে মধ্যরাত পার হয়ে যাবে, এখানে কিন্তু কাজ চলতেই থাকবে। দেখো এখানে বাটামগুলো টুকরো টুকরো করে কাটা হচ্ছে, আর এটাই প্রধান এন্ট্রেন্স হতে চলেছে।
আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সেই প্রবেশের জায়গাটাও দেখো, এখানেও কিন্তু বাটামের কাজ হয়ে গেছে। যে বাঁশের গায়ে যে বাটামগুলো লাগানো বা প্যানেলগুলো, যেগুলো রেডি করা প্যানেল, আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছি যে প্যানেলগুলো রেডি করা চলছে। দেখো জোর কদমে কাজ চলছে, বৃষ্টি কিন্তু মাঝে মাঝেই এখানে ভোগাচ্ছে। এই অংশে যত সম্ভব এখানটা ঝাড়ের মতন অংশ, খিলানগুলো দেখো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে খিলানগুলো উঠেছে সুন্দর করে, রাউন্ড শেপ বেশিরভাগ অংশগুলো দেখো গোল গোল শেপ করে মন্দিরের ভেতরের অংশ যেরকম থাকে। আর এই হচ্ছে প্রধান অংশ, এই অংশে এগিয়ে আসবার পরে এই দিকে এক্সিটের গেট একটা, এইদিকে এক্সিট গেট তোমরা সবাই জানো। আর এখানে থাকছে হচ্ছে মায়ের প্রতিমা। আর এই হচ্ছে এবার দুর্গাপুজোর প্রস্তুতির, আর এখনো বলতে গেলে 1.5 মাসের ওপর বাকি আছে, কিন্তু এই আইটিআই এর প্রস্তুতি কিন্তু চলছে চরমে।
এতদিনে তোমরা সবাই জেনে গেছো যে 100 কেজিরও বেশি সোনার সাজে সজ্জিত হচ্ছে এবছরে আইটিআই এর মা দুর্গা, আর তাকে অধিষ্ঠিত করা হবে এই জায়গাটাতে। সেখানেও জোর কদমে কাজ চলছে।
কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি,
মণ্ডপটা যখন কমপ্লিট হয়ে যাবে মানে কি দারুণই না দেখতে লাগবে, জাস্ট ভাবা যাচ্ছে না। উপরের দিকে যে কাজগুলো হচ্ছে না, উপরের দিকে এইসব অংশে যে কাজগুলো হচ্ছে, এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ হচ্ছে, আর এইসব অংশে যখন ওই ঝিনুকের কাজটা এসে বসবে তখন কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। তাই এবার তো কল্যাণী আইটিআইতে তোমাদের সবাইকে আসতেই হবে।
আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।